সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি কাহারোল হাট থেকে, কাহারোল উপজেলা, দিনাজপুর জেলা। শনিবারে হাট বসে, আজ শনিবার চোদ্দ অক্টোবর দুই হাজার তেইশ। আপনারা দেখছেন ছোট ছোট বাছুর, আমদানি কিন্তু ভরপুর। কেনা দামা কেনা বেচা কেমন দাম চলছে সেই তথ্য দেবো। ভাইয়া কি অবস্থা বলেন তো আজকে?
আজকে বাজারের অবস্থা ভালো না ভাইয়া।
ভালো না?
তিনটা গরু আনছি, বেশি পারিনি,
তিনটে নিয়ে এসছেন, বিক্রি করতে পারেন নাই।
বেচতে পারিনি।
আচ্ছা, তো আমরা একটু দেখি তো, এটা এই বকনাটা কত চাচ্ছিলেন?
এটা সাড়ে বাইশ হাজার চাইছি ভাই,
সাড়ে বাইশ চাওয়া দাম।
চাওয়া দাম।
এ বয়সটা কেমন হবে, কয় মাস?
দুই থেকে আড়াই মাস হবে।
দুই থেকে আড়াই মাস হবে। কাস্টমারের কত বলে?
বিশ হাজার পর্যন্ত বলে,
বিশ হাজার পর্যন্ত। আর লাস্ট বেচা কেনা টার্গেট
একুশ হাজার হলে দিয়ে দেবো।
একুশ। আর কিছু কম বেশি হবে না?
মানে ওরকমই আমার কিনে আছে আর কি, চালান হলেও আর কি দিয়ে দিব।
চালান হলো ছাড়ে দিবেন। দেখছেন এটা কিন্তু বকনা বাচ্চা। ভালো আছেন চাচা? একুশ হাজার হলে বিক্রি করবেন। আর ওটা ভাইয়া, ওটা
এটা সাড়ে আঠারো চা দাম,
সাড়ে আঠারো চাওয়া, বিক্রির দাম
বিক্রির দাম সতেরো।
সতেরো।
হ্যাঁ জি,
এর নিচে আর আসবে না?
না এর নিচে আর আসবে না।
আর ওটা ওটা একই দাম,
একই দাম, একই দাম। এটাও সাড়ে আঠারো, হ্যাঁ সতেরো হলে বিক্রি।
সতেরো হলে বিক্রি। আনুমানিক আড়াই তিন মাস এরকমই হবে।
হ্যাঁ এরকমই হবে।
আচ্ছা, তো আজকে বাজারটা বললেন একটু কমের দিকেই,
কম, একদম কম, মানে বেচা কিনা নাই না, আমদামি হেভি হয়েছে আজকে।
বেচা কেনার নাই, কিন্তু আমদানি তো ভালো হয়েছে, হেভি হয়েছে। তো আপনার কাছে ছোট ছোট বাচ্চাই থাকে,
হ্যাঁ আমরা ছোট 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 ষাঁড় বকনা এগুলো বেচা কিনা করি।
বেচা কেনা করেন।
জি,
আর কেউ যদি যোগাযোগ করতে চায় একটু মোবাইল নাম্বারটা দেন তো।
জিরো ওয়ান সেভেন ফাইভ টু থ্রি সেভেন জিরো ডবল থ্রি জিরো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
এই এই নাম্বারে যোগাযোগ করলে আমাকে পাবেন।
নাম জালাল ভাই না?
জালাল ভাই।
ঠিক আছে, ধন্যবাদ। আমরা আর একটু চলে যাব এই পাশে।
ভাত খালু না,
হ্যাঁ খাইছে খাইছে, আচ্ছা সব খাবে।
এটা বেচে তো দেখো
আসসালামু আলাইকুম চাচা, এই ক্রসটার দাম কত?
ভালো হয়।
ক্রসটার দাম কত চাচা? ক্রসটা কত দাম?
আরে ওইলে বারো হাজার করে দে।
হ্যাঁ আঠাইশ।
আরে গরু আছে
এই সরেন সরেন, আঠাইশ হাজার চাওয়া দাম হচ্ছে এইটা।
কত বলে? কত বলে কাস্টমারে? কত বলে? তেইশ সাড়ে তেইশ, তেইশ সাড়ে তেইশ বলে এইটা। আর বিক্রির দাম কত হলে বিক্রি করবেন?
পঁচিশ পার হলে হলে
পঁচিশ পাঁচ। আর এটা এটা আঠারো। এটা বিক্রির দাম ষোলো সাড়ে ষোলো হলে ওটা বিক্রি হবে। ষোলো সাড়ে ষোলো হলে ওইটা বিক্রি হবে। এগুলো কিন্তু বকনা বাচ্চা দেখছেন মোটামুটি। এর পাশে দেখছি আরো বেশ কিছু। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আজকে কয়টা নিয়ে আসছেন চাচা?
আজকে তিনটিয়া।
হয়েছে বেচা কেনা?
না হয়নি, কারা কাস্টমার নেই।
হয় নাই। এই আজকে তো অবস্থাগুলো তো ভালো না এগুলার। ওটা কত চাচ্ছেন
এটা চাচ্ছি বাইশ,
বিক্রির দাম?
এই একুশ হলে দিয়ে দেবো।
একুশ হলে বিক্রি হবে। বকনা। আর এগুলা কার? এগুলা এটা কত দাম চাচা? কত হলে বিক্রি করবেন? এটা উনিশ। এটা উনিশ হাজার হলে বিক্রি হবে। বাইশ হাজার দাম চাচ্ছে। আর এটা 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 কত হলে বিক্রি করবেন? এটা চব্বিশ। চব্বিশ। কাস্টমারে কত বলে? একুশ বাইশ। একুশ বাইশ বলে কাস্টমারে। চব্বিশ হলে বিক্রি করবেন। এইটা এটা কিন্তু বকনা বাচ্চা, ক্রস জাতের, আনুমানিক আড়াই থেকে তিন মাস বয়স হবে। আর এটা কার? বাচ্চাটা তো সুন্দর। কত ভাই দাম কত এটা? কত বলে? তিরিশ বলছে, তবুও দাম নাই। এত ছোট বাচ্চাকে আলাদা করছে গাড়ি থেকে। আর বিক্রির দাম কত? বত্রিশ। দেখছেন এটা কিন্তু বকনা বাচ্চা, ফ্রিজিয়ান জাতের বকনা বাচ্চা মনে হয়। আমরা এগুলো ছিল বকনা। আমরা এখন এই পাশে যেগুলো দেখছি এগুলো সম্ভবত ষাঁড় বাচ্চা। এটা কি আরিয়ানা বকনা?
আড়িয়া আড়িয়া
আরিয়া। কত দাম চাচা?
দাম খুঁজি উনত্রিশ হাজার।
উনত্রিশ। আজকে কেমন কেনা বেচা বলেন তো?
হ্যাঁ, বেচা কিনা একটু নরম
বেচা কেনা কেমন হচ্ছে? নরম। কত বলে কাস্টমারে? বাইশ বলে? বাইশ বলে। ষাঁড় বাচ্চা, শাহিওয়ালের পার্সেন্টেজ আছে। কত হলে দেওয়া যাবে চাচা? পঁচিশ সাড়ে পঁচিশ। এটা পঁচিশ সাড়ে পঁচিশ হলে বিক্রি হবে। আর ওটা ওটা এই পিচ্ছিটা এই পিচ্ছিটা এই পিচ্ছিটার দাম কত?
দাম বেশি বাইশ চোদ্দ করেছে,
চোদ্দ করেছে, পনেরো ষোলো করেছে। বিক্রি করবেন কয় টাকা? ষোলো সতেরো হলে বিক্রি করবেন। এটা একদম একদম ছোট বাচ্চা, দেখছেন সাইজে ছোট। এগুলো যেগুলো দেখছেন এগুলো কিন্তু সবগুলোই ষাঁড় বাচ্চা। এটা বাচ্চার দাম কত? ঠিক আছে, সুস্থ। বিক্রির দাম পঁচিশ। আড়িয়া বাচ্চা পঁচিশ হাজার হলে বিক্রি করবে। তো দর্শক শ্রোতা, প্রচুর গ্যাঞ্জামের মাঝে হলেও আমরা কিছু বাছুরের
দশ কেজি খালি গায়ে একটা দুধের গরু বিশ হাজার দিব এরকম গরু।
দামের ধারণা দেওয়ার চেষ্টা করলাম। সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।